সাংবাদিকদের সাগরণী হত্যা হয়েছে এই দেশের সেনাবাহিনী যখন হত্যাকাণ্ড হয় আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিস হয়েছে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল সাকিলের মতো লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটে না এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে আপনি সদস্য এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য যা করাবেন তাই করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটার মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিছু মুডার মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে

আপনি এদেরকে নিয়ে কি করছেন বলেন এই দেশে হেফাজতে ইসলাম মিয়া আপনার মন্তব্য গুলা কি আমরা আপনার সমস্ত এই দেশের সাংবাদিক মধ্যে আপনার দেশের সাংবাদিকরা আপনি ধ্বংস করছেন

হাজার রয় সদস্য এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখনো আপনার হাতে লেগে আছে আপনাদের মতন কিছু তুলনায় সাংবাদিক সাংবাদিক পেশা হচ্ছে সত্যি মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটা মিথ্যা বানাইয়া এই দেশ থেকে একটা কৃষি মুঠের আপনারা অন্ধকার জগতে বানাই ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো আমি কিভাবে ক্ষতি করলাম